আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন, দেখেন আপনি যদি বলেন বারোই রবিউল আউয়াল সর্বকালের সেরা ঈদ, তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মৌলবী ভালো করে তুমি নোট করো, সাহাবায়ে কেরামগণ দুই ঈদের চেয়েও বেশি না শুধু, তারা সবচেয়ে বেশি আনন্দের দিন কোনটাকে মনে করছিলেন জানোই তো না মৌলবী, নোট করো ভালো করে, দলিল নাও। সহিহুল বুখারী সতেরোশো একষট্টি পৃষ্ঠা তিন হাজার নয়শো পঁচিশ নম্বর হাদিস, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফামা রাআইতু আহলাল মাদিনাতি ফারিহু বিশাইইন ফারাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মদিনা মুনাওয়ারায় আগমন করেছিলেন সেই দিন, অর্থাৎ সেই দিন ছিল বারোই রবিউল আউয়াল, সেই দিন মদিনাবাসীগণ এতটাই আনন্দিত হয়েছিলেন যে সাহাবী বলতেছেন যে আমি অন্য কোনো কিছুতে অন্য কোনো দিন সাহাবীদেরকে এত বেশি আনন্দিত হতে দেখি নাই। যে সাহাবী রেওয়ায়াত করতেছেন উনি বলতেছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় আগমন করেছেন ওই দিন সাহাবায়ে কেরামগণ এত খুশি হয়েছেন যে সাহাবায়ে কেরামগণকে অন্য কোনো দিন অন্য কোনো কিছুতে এত আনন্দিত হতে দেখি নাই। তাহলে সাহাবায়ে কেরাম দুই ঈদের চেয়েও বেশি, সব কিছুর চেয়ে বেশি প্রিয় নবীজির আগমনের খুশিতে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, সবচেয়ে বড় আনন্দ মনে করছেন। এই মৌলবী তো এটি পড়ে নাই। এই দলিল, এই যে সহিহ বুখারীর এই দলিলই তো বোঝা যায় যে বারোই রবিউল আউয়াল, চিন্তা করেন যে মদিনায় আগমনের দিনটাও ছিল বারোই রবিউল আউয়াল তারিখ, একই তারিখ ছিল প্রিয় নবীজির মিলাদুন নবীর যে তারিখ, মদিনায় আগমনেরও সেই একই তারিখ। শুধু মদিনায় আগমনের কারণে সাহাবীগণ সেই দিনটিকে সবচেয়ে বড় আনন্দের দিন মনে করছে। তাহলে এই একই তারিখে বারোই রবিউল আউয়ালে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় তাশরিফ আনছেন, তাহলে নিঃসন্দেহে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন ঈদের দিন বারোই রবিউল আউয়াল মিলাদুন নবীর দিন, এতে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। শুধু কি এতটুক, সাহাবীগণ এই বারোই রবিউল আউয়াল মানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে দিন আগমন করেছিলেন বারোই রবিউল আউয়াল মিলাদুন নবীর দিনের তারিখটাই, এই দিনকে এত নুরানি দিন, এত বরকতময় দিন মনে করতেন যে অন্য কোনো দিনকে এত বরকতময় আর নুরানি দিন মনে করতেন না। দলিল নেন, মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা চার হাজার দুইশো একাত্তর নং হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, শাহিদতু ইয়াউমা দাখালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফালাম আরা ইয়াউমান আহসানা ওয়ালা আদওয়া মিনহু।
আমি নিজে সাক্ষী, যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন সেই দিন, অর্থাৎ বারোই রবিউল আউয়াল, এই দিনটার চেয়ে শ্রেষ্ঠ দিন, নুরানি দিন আমি আর কখনোই দেখি নাই। চিন্তা করা যায়, সাহাবায়ে কেরামগণ বলতেছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করেছিলেন যেদিন, সেই দিনের চেয়ে নুরানি দিন, শ্রেষ্ঠ দিন আমি আর দেখি নাই, আমি আর জীবনেও দেখি নাই। শুধু মদিনায় আগমনের কারণে সাহাবীগণ এই দিনটাকে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে নুরানি দিন মনে করতেন। তাহলে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এই একই তারিখে বারোই রবিউল আউয়ালে তাশরিফ এনেছেন, তাহলে এই বারোই রবিউল আউয়াল মিলাদুন নবীর দিনটা কত বড়, কত শ্রেষ্ঠ দিন, কত শ্রেষ্ঠ নুরানি দিন, চিন্তা করা যায়। বারোই রবিউল আউয়াল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন দুনিয়াতে এসেছিলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দিন কত মহান একটা দিন, এই মৌলবী জানে? জানে না তো। পৃথিবীর বুকে একটাই দিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দিন। এই দিন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গোটা দুনিয়া নূরে নূরান্বিত হয়ে গেছিল, পুরা দুনিয়ায় নূর প্রকাশিত হয়েছিল। দেখেন দলিল, হিজরি প্রথম শতাব্দী অর্থাৎ তেরোশো বছর আগে ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ এর লিখিত কিতাবু তবকাতিল কবির প্রথম খণ্ড বিরাশি পৃষ্ঠার সহিহ হাদিস, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না আমিনাতা বিনতা ওয়াহাবিন ক্বালাত ফালাম্মা ফাসালা মিন্নি খরাজা মাআহু নূরুন আদাআ লাহু মা বাইনাল মাশরিকি ইলাল মাগরিব। অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান বলতেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিলেন তখন এমন একটি নূর বের হলো যে নূরের আলোতে পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইয়েরা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দিন, ঈদে মিলাদুন নবীর দিন কত শ্রেষ্ঠ দিন যে এই একটা দিনেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গোটা পৃথিবীতে নূর প্রকাশিত হয়েছিল, গোটা পৃথিবী প্রিয় নবীজির নূরে আলোকিত হয়ে গেছিল। কি খায়া মৌলবী হইছো তুমি? ঘাস খায়া মৌলবী হইছো? যেই দিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মিলাদের কারণে যেই দিনে পুরা দুনিয়ায় আলো প্রকাশিত হয়েছিল, ওই দিনটা যে সর্বশ্রেষ্ঠ দিন, এতটুকুও বুঝো না তুমি?
কি খায়া মৌলবী হইছ? বছরে তো দুই ঈদ আছে, তারপরে কেন আমরা প্রিয় নবীজির মিলাদের দিনকে, মিলাদুন নবীর দিনকে সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন, সবচেয়ে বড় ঈদের দিন বানাই? দুই ঈদ তো শুধু বেটা মুসলমানের জন্য, শুধু মুসলমানদের জন্য। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের ঈদ, মিলাদের আনন্দ সমগ্র জগতের জন্য ছিল। দলিল দেখ, আল বেদায়া ওয়ান নেহায়া নবম খণ্ড চারশো আট পৃষ্ঠার সহিহ হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। হাদিসের মূল কথাটা হলো, মিলাদুন নবীতে পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, প্রাণী জগৎ, আসমান, জমিন সবকিছু একে অপরকে সুসংবাদ দিতেছিল এবং বলতেছিল, আবশিরু ফাকাদ আন লি আবিল কাসিমি আইয়াখরুজা ইলাল আরদি মাইমুনান মুবারাকান। সবাই আনন্দের সাথে সুসংবাদ দেও, কারণ আজ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতপূর্ণ শুভ জন্ম হবে, প্রিয় নবীজির মিলাদ হবে। দুই ঈদ তো বেটা শুধু মুসলমানের জন্য, আর মিলাদুন নবীর দিন আনন্দ করা হইছে আসমানে, জমিনে, পানিতে, সমগ্র প্রাণী জগৎ। এই হাদিস তো স্পষ্ট প্রমাণই করে দেয় যে যেদিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন, প্রিয় নবীজির মিলাদের দিন, সেই দিনটায় সব কিছু পুরা সৃষ্টি জগৎ আনন্দ করছিল। তার মানে এইটার চেয়ে, এই দিনের চেয়ে বড় আনন্দ অন্য কোনো দিনের আনন্দ হয় না। যত কিছু আছে আল্লাহর সৃষ্টি জগতে বা যত দিন আছে বছরে, সব কিছুর আনন্দ একদিকে, আর মিলাদুন নবীর আনন্দ সবচেয়ে সবার ঊর্ধ্বে, সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ। এই দলিল তো স্পষ্ট প্রমাণ করে। এই মৌলবী তো ফতোয়ায়ে শামী, এই যে কমন একটা ফতোয়ার কিতাব, এটাও পড়ে না এই মৌলবী। যদি পড়তো তাইলে জীবনেও এই মৌলবী এটা বলতে পারতো না কিভাবে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর দিন সর্বশ্রেষ্ঠ ঈদ। এই মৌলবী ফতোয়া শামী পড়ে নাই, পড়লে এটা বলতে পারতো না। দেখেন ফতোয়া শামীতে কি লেখা আছে। ফতোয়া শামী দারু আলিমিল কুতুব এর ছাপা, তৃতীয় খণ্ড, পাঁচশো আঠাইশ ও পাঁচশো উনত্রিশ পৃষ্ঠা, এবং নেহায়াতুল এজাজ ফি সিরাতি সাকিনিল হেজাজ প্রথম খণ্ড চুয়াত্তর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, আফদালুল্লাহ আলী লাইলাতু মাউলিদ সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল ইসরা ফাআরাফা ফাল জুমআ ফান নিসফু শাবান ফাল ঈদ। সর্বশ্রেষ্ঠ হলো মিলাদুন নবী, তারপরে শবে কদর, তারপরে শবে মেরাজ, তারপরে আরাফা, তারপরে জুমআ, তারপরে শবে বরাত, তারপরে বছরের দুই ঈদ।
সুবহানাল্লাহ। যেখানে কিতাবে স্পষ্ট লিখাই আছে সারা বছরে দুই ঈদ সহ যা যা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন। এই মৌলবী কত বড় জাহেল, কিছুই তো পড়ে নাই। ফতোয়ায়ে শামীটা অন্তত পড়তো, তাইলে তো বুঝতো মৌলবী, তাও পড়ে নাই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল ঈদের সেরা ঈদ, সর্বশ্রেষ্ঠ ঈদ, এটা বলার অধিকার কোরআন সুন্নাহ আমাদেরকে দিয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অর্থাৎ মহান আল্লাহ তাআলার দয়া ও রহমত পাওয়ার কারণে তোমরা আনন্দ করো, আর এই আনন্দ করা সব কিছুর চেয়ে উত্তম। এই আয়াতে আল্লাহ তাআলা তার রহমত পেয়ে আনন্দ করতে বলেছেন। এখন প্রশ্ন আসে যে আল্লাহ তাআলার রহমত তো অনেক, আল্লাহ তাআলার কোন রহমত পেয়ে এই আয়াতে আল্লাহ তাআলা আনন্দ করতে বলেছেন? কোন রহমত বিশেষভাবে আল্লাহ তাআলার কোন রহমতটা পেয়ে আল্লাহ তাআলা আনন্দ করতে বলেছেন, কোরআনে নির্দেশ দিয়েছেন আনন্দ করতে? চলেন দেখি। হানাফি মাযহাবের ঐতিহাসিক মুফাসসির ইমাম আলুসি রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত তাফসিরু রুহিল মাআনি এগারোতম খণ্ড একশো একচল্লিশ পৃষ্ঠা এবং হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে হাম্বলি মাযহাবের ঐতিহাসিক ফকিহ ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত জাদুল মাসির ফি ইলমি তাফসির ছয়শো উনত্রিশ পৃষ্ঠা এবং হিজরি তৃতীয় থেকে চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে শাফি মাযহাবের সবচেয়ে বড় ইমামগণের একজন ইমাম মাওয়ারদি রহমাতুল্লাহের লিখিত তাফসিরুল মাওয়ারদি দ্বিতীয় খণ্ড চারশো উনচল্লিশ পৃষ্ঠা এবং হিজরি প্রথম শতাব্দী অর্থাৎ সাড়ে তেরোশো বছর আগে তাবিঈ জুবাইর বিন আদি রহমাতুল্লাহ আলাইহি লিখিত নুসখাতু জুবাইর বিন আদি বাউন্ন পৃষ্ঠায় এই আয়াতের তাফসিরে লেখা আছে, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই আয়াতের তাফসিরে, ওয়া বিরহমাতিহি ফালিয়াফরাহু ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা তালা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে রহমত পেয়ে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আনন্দ করতে বলেছেন। এটা বলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। এখন প্রশ্ন আসে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জগতের রহমত, এই রহমত পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ করতে বলেছেন। আমরা যদি আল্লাহ তাআলার এই রহমত পেয়ে আনন্দ করি, আমাদের এই আনন্দ করাটা কি সবচেয়ে বড় আনন্দ হবে? সর্বশ্রেষ্ঠ আনন্দ হবে? সকল ঈদের সেরা ঈদ হবে? সর্বশ্রেষ্ঠ ঈদ হবে?
দলিল দেখেন, তাফসিরে কাবীর সতেরোতম খণ্ড একশো চব্বিশ পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ইয়াজিবু আইয়াফরাহা বিহা মিন হাইথু ইন্নাহা মিনাল্লাহি তাআলা ওয়া বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিহাযা সাবাবি ক্বালা সিদ্দিকুনা মান ফারিহা বিনি'মাতিল্লাহি মিন হাইথু ইন্নাহা মিনাল্লাহি কানা ফারহুহু বিল্লাহি ওয়া যালিকা হুয়া গায়াতুল কামালি ওয়া নিহায়াতু সাআদাতি ফাকাউলুহু সুবহানাহু ওয়া তাআলা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ইয়ানি ফালইফরাহু বিতিলকা নি'আমি মিন হাইথু ইন্নাহা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিল্লাহ ফাহাযিহি আসরারুন আলিয়াহ। অর্থাৎ যারা আল্লাহর এই রহমত পেয়ে আল্লাহর দেওয়া নিয়ামত মনে করে আনন্দ করবে, তাদের এই আনন্দ করাটা হবে চূড়ান্ত পর্যায়ের সবচেয়ে বড় আনন্দ। সুবহানাল্লাহ। তার মানে স্পষ্ট প্রমাণ হয় যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসেবে পেয়ে খুশি উদযাপন করাটা কত বড় আনন্দ, কত বড় ঈদ, সবচেয়ে বড় ঈদ, যার চেয়ে বড় আনন্দ, যার চেয়ে বড় ঈদ আর নাই। দেড় হাজার বছর আগে বনি ইসরায়েলের ইহুদি আলেমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর আনন্দ যতটুকু বুঝতো, বুঝছিল, মৌলবী তাও বুঝে না। কিভাবে দেখেন দলিল, হিজরি চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাইহি লিখিত মুস্তাদরাক আলা সাহিহাইন দ্বিতীয় খণ্ড ছয়শো সাতান্ন পৃষ্ঠার হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে কুরাইশদের মজলিসে এক ইহুদি পণ্ডিত এসে বলতেছিল, হে কুরাইশগণ, আমি এখন যা আপনাদেরকে বলবো তা আপনারা গুরুত্ব সহকারে শুনুন এবং জেনে রাখুন, আজ রাতে এই শেষ উম্মতের নবীজি জন্মগ্রহণ করেছে এবং তার দেহে নবুয়তের একটি আলামত থাকবে। এটা শুনে কুরাইশগণ অবাক হয়ে গেল আর তাদের বাসায় গিয়ে খোঁজ করতে লাগলো। তারপর ওই ইহুদি পণ্ডিত খবর পেল মুহাম্মদ নামে একটি শিশু জন্মগ্রহণ করেছে। ফারাআ তিলকা শামাতি ফাওয়াকা আল ইয়াহুদিয়্যু মাগশিয়ান আলাইহি ফালাম্মা আফাকা ক্বালু ওয়াইলাকা মা লাকা ক্বালা যাহাবাত ওয়াল্লাহি an-nubuওয়াতু মিন বানি ইসরাঈলা ফারুহতুম বিহি ইয়া মা'শারা কুরাইশিন আম্মা ওয়াল্লাহি লা ইয়াসতুওয়ান্না বিকুম সাতওয়াতান ইয়াখরুজু খাবরুহা মিনাল মাশরিকি ওয়াল মাগরিব। তারপর সেই ইহুদি পণ্ডিত গিয়ে প্রিয় নবীজির পিঠ মোবারকে নবুয়তের ওই চিহ্ন দেখল আর সাথে সাথে বেহুশ হয়ে গেল। যখন তার হুঁশ ফিরল, কুরাইশগণ তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছিল আপনার? তখন সে বলল, আল্লাহর কসম, বনি ইসরায়েল থেকে নবুয়ত চলে গেছে। হে কুরাইশগণ, তোমরা আনন্দ করো, কারণ তোমাদের মধ্য থেকে নবী এসেছে।
আল্লাহর কসম, আল্লাহ তোমাদেরকে এত কর্তৃত্ব নেতৃত্ব দিবেন যা পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, বনি ইসরায়েলের ইহুদি আলেমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মর্যাদা কতটুক বুঝছেন? কুরাইশদেরকে বলছেন যে তোমাদের মধ্য থেকে নবী আসছে, বনি ইসরায়েলের নবুয়ত শেষ, আনন্দ করো। মৌলবী ওই বনি ইসরায়েলের ইহুদি আলেমের মতো মিলাদুন নবীর আনন্দটা বুঝতে পারে নাই, কিতাব পড়ে নাই, বুঝবে কেমনে?
तेरे करम की क्या बात मौला, तेरे करम की क्या बात मौला।